ভালো আছো?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, কথা বলবো? হেডফোনটা খোলো না, কথা বলি। হ্যাঁ, বলছি এক লাখ টাকা ধার দিতে পারবে?
আমাকে তো এই লাখপতি মনে হচ্ছে তোমার।
হ্যাঁ,
দেখে কি মনে হচ্ছে আমার কাছে এক লাখ টাকা আছে?
পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে? পঞ্চাশ হাজার টাকা দাও।
পাঁচ টাকা নেই, পঞ্চাশ হাজার।
কেন বলো তো? কথাই তো বলছো না, তুমি কথা বলো তাহলে তো তোমাকে বলবো।
তোমার ব্রেনের প্রবলেম আছে, ভালো ডাক্তার দেখাও গিয়ে।
আরে না, আরে ইয়েতে গেছিলাম, ওই মানকুণ্ডুতে দেখিয়ে এসেছি ডাক্তার, তারপরে এখন ঠিক হয়েছে, তার জন্য একটু রাস্তা বাটে চলছি, বুঝলে তো।
আর একবার দেখিয়ে আসো ভালো করে।
পয়সা কোথায় আসবে?
এক লাখ টাকা না হলে পঞ্চাশ হাজার টাকা ধার দিন, দরকার ছিল।
কেন?
আরে বন্ধুদের পাল্লায় পড়ে বিয়ে করে নিয়েছি, বন্ধুদের পাল্লায় পড়ে বিয়ে করে নিয়েছি।
হুম হুম হুম
কী করবো এখন, বউকে তো খাওয়াতে হবে। বউয়ের বয়স হচ্ছে পঁচিশ, আমার বয়স সতেরো।
হুম হুম। তাহলে কাজ করো।
কাজ কী করবো, আমি তো ছোটো, বউ বারণ করছে কাজ করো না।
তো কাজ তাকে বলতে না যে
তুমি যদি আমাকে এক লাখ টাকা ধার দাও, আমার বউ লক্ষ্মী ভাণ্ডার পায়, আমি তোমাকে শোধ করে দেবো। ঠিক, আমি ঠিক শোধ করে দেবো একটা সময়।
কত কদিনে?
তুমি আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে লিলুয়া।
তোমার বাড়ি কোথায়? হুম, লিলুয়াতে চন্দননগর এসছে, লিলুয়াতে লোক নেই?
পয়সা ওখানে কেউ দিচ্ছে না,
তো কে দেবে?
দিলে ভালো হতো একটু।
কে দেবে এক লাখ টাকা? কোথায় তুমি কোথায়?
তুমি এক কাজ করো, আমার ফটো ফটো আধার কার্ড ফাধার কার্ড নিয়ে রেখে দাও।
পাগল টাগল হয়ে গেছো নাকি?
কেন বলো তো, আমার বউ বলেছে তো, এবার বউয়ের কথা অমান্য করতে নেই, মা বলেছে।
জায়গা বাড়ি আছে?
হ্যাঁ, না বেচলে হবে না তো, বলেছে ধার করেই নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বিচে দাও। তাই
হ্যাঁ, দেবে কি? দিলে ভালো হতো, লক্ষ্মী ভাণ্ডার পায় আমার বউ, ব্যাংকের বই তোমাকে দিয়ে দেবো।
লক্ষ্মী ভান্ডার যে দেয় তাকে বলছে না নাহলে এক লাখ টাকা দিতে?
ও ও তো আমার সাথে কথাও বলবে না, কোথায় উনি আর কোথায় আমি।
কেন? যা বাবা, তাহলে বউকে বলো নিয়ে আসুক বাপের বাড়ি থেকে।
না না, বউ বউয়ের বাবা কি বলো তো তাড়িয়ে দিয়েছে, বহুত বড় লোক, আমি ওইভাবেই তো বিয়ে করেছিলাম।
আচ্ছা,
বহুত বড় লোক, আমার সাথে বিয়ে করার পর তাড়িয়ে দিয়েছে।
বউকে বউকে নাহলে অন্য লাইনে পাঠাও।
ও কি লাইন,
কোথায় সে যেরকম ভাবে এনে।
বউকে আমি বহুত ভালোবাসি, কাজ করলে আমার কষ্ট হবে, তার জন্য আমি কাজ করতে দিই না। ঠিক আছে কাকা, ভিডিও করছিলাম।